প্রিয় মুনা, কেমন আছো? আমিও ভালো আছি। ইহকালে নামাজ রোজা তেমন রাখি নাই, রমজান মাসেও লুকায় লুকায় চা বিড়ি খাইছি, সুযোগ পাইলে এরে ওরে হালকা মালিশ কইরা দিছি। কিন্তু আমি মরার পর তুমি নাকি দুই হাত তুইলা মরা কান্না কান্দ। যদিও excess crying is very bad, কিন্তু তোমার দোয়া বড় সাংঘাতিক। ইহকালে টর্চার কইরা আসলেও পরকালে আমারে কেউ টর্চার করতেছে না। তুমি এত কান্দো কেন মোনা? এবার একটা বিয়া করো, সংসার করো। তোমারে কইছিলাম না মাইরে ভাইটামিন আছে? মাইরে কোনো ভাইটামিন নাই মোনা, ভাইটামিন আছে প্রেমে, সংসারে। ফাঁসি নিয়ে আবার তেমন কোনো দুঃখ নাই। অন্য কাউরে না খুন করলেও তোমার মন রে আমি খুন করছি। Mind murder, big murder. আগে বুঝি নাই মোনা। তোমারে স্নেহ করে একটা আবদার করি। এই দুনিয়া বড় উত্তম জায়গা, বাকেরের চিন্তা করার মতন ফালতু কাজ এখানে মানায় না। যখন ছিলাম তখন ছিলাম, অহন তো নাই। না থাকা জিনিস আর কতদিন সাজায় রাখবা মোনা? ভুইলা যাওয়ার ফার্স্ট স্টেপ হইল পার্ডন করা। মেয়ে লোক সব পারে, কিন্তু সহজে পার্ডন করতে পারে না। আমারে তুমি পার্ডন কইরো মোনা। হাওয়া মে উড়তা যায় গান না গাইয়া একটা লাল দোপাট্টার মতন আমারে তুমি উড়াইয়া দিও মোনা, আমারে তুমি উড়াইয়া দিও।